সঞ্জয় গান্ধীর মৃত্যু কি সত্যিই অ্যাক্সিডেন্ট? উনিশশো আশি সালের তেইশে জুন বিমান দুর্ঘটনায় মৃত্যু হলো সঞ্জয় গান্ধী। আপাত দৃষ্টিতে দুর্ঘটনা মনে হলেও গোয়েন্দা সংস্থা উইকিলিক্স জানাচ্ছে, বিমান দুর্ঘটনায় মৃত্যুর আগে তিনবার তাকে হত্যার চেষ্টা করা হয়েছিল। সঞ্জয়ের সময় কংগ্রেসকে নিয়ে রীতিমতো ক্রুদ্ধ ছিলেন জনতা। সেই সময় তার এক আকস্মিক মৃত্যু প্রশ্ন তুলে দেয় প্রচুর। সাংবাদিক রশিদ কিদোয়াইয়ের বইয়ে যুক্তি দিয়েছেন সঞ্জয় খুন হয়েছিলেন এবং এই তত্ত্বের পক্ষেই তিনি যুক্তি দিয়েছিলেন। দিল্লির আকাশে বিপজ্জনকভাবে পাক খাচ্ছিল বিমানটি। আবাসিক এলাকায় এহেন কাণ্ড দেখে হতবাক সকলে। তিন তিনটে পাক খাওয়ার পর আর শেষ রক্ষা হলো না। চতুর্থ পাকের সময় মাটিতে আছড়ে পড়ল ওই মার্কিন বিমান। তবে এটি একটি নিছক বিমান দুর্ঘটনা নয়, ভারতের রাজনৈতিক এবং গুরুত্বপূর্ণ মোড় এনে দিয়েছিল এই দুর্ঘটনা। ভারত হারিয়েছিল এক সম্ভাবনাময় রাজনীতিবিদকে, যাকে নিজের উত্তরসূরি হিসাবে গড়ে তুলেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। কিন্তু তেইশে জুন উনিশশো আশি সেই বিমান সফর সবকিছু শেষ করে দেয়। তবে এটা কি আসলেই দুর্ঘটনা, নাকি খাতায় কলমে দুর্ঘটনার পেছনে ঘটে যাওয়া কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র, যা নানা অজ্ঞাত কারণে আজও সকলের সামনে আসতে পারেনি? কোনো আইনি প্রমাণ না থাকলেও বহু সূত্রের বহু জল্পনা এবং দুর্ঘটনার পেছনে ষড়যন্ত্রের ইঙ্গিত দেয়। চালকের আসনে কুর্তা পাজামা আর কোলাপুরি চপ্পল পরা সঞ্জয় গান্ধী বিমান চালক হিসাবে নতুন। তাছাড়া ঝুঁকি নিয়ে বিমান চালানোর জন্য তার দুর্নাম আগেই ছিল। তাই খুব স্বাভাবিকভাবেই দুর্ঘটনার সমস্ত দায় তার উপরেই যায়। কিন্তু আপাত দৃষ্টিতে যা মনে হয়েছে, প্রকৃত ক্ষেত্রে ব্যাপারটা বেশ জটিল। গোয়েন্দা সংস্থা উইকিলিক্স জানাচ্ছে, বিমান দুর্ঘটনায় মৃত্যুর আগে তিনবার তাকে হত্যা করার চেষ্টা করা হয়। আমেঠিতে একবার তার উপর গুলি চলেছিল, ভাগ্যের জোরে তিনি বেঁচে গিয়েছিলেন, কিন্তু এবার আর শেষ রক্ষা হলো না। প্রবীণ সাংবাদিক রশিদ কিদোয়াই ও তার বইতে সঞ্জয় খুন হয়েছেন এই তত্ত্বের পক্ষেই যুক্তি দিয়েছেন। ওই পিটস এস টু এ বিমানে তার আগের দিনই স্ত্রী মানেকা গান্ধী এবং ইন্দিরা গান্ধীর বিশেষ সহকারী আর কে ধাওয়ানকে নিয়ে ধর্মেন্দ্র ব্রহ্মচারীকে নিয়ে সফর করেছিলেন সঞ্জয়। মার্কিন বিমানটি তখন সবে বিদেশ থেকে আনা হয়েছে। দিল্লির ফ্লাইং ক্লাবের প্রশিক্ষক সুভাষ সাক্সেনাকে নিয়ে সফদরজং বিমানবন্দর থেকে সকাল সাতটা আটান্ন মিনিটে হাওয়ায় ভেসেছিলেন এই বিমানটি, সেই শেষবারের মতো।
দুর্ঘটনার পরে তার ক্ষতবিক্ষত দেহকে জোড়া লাগাতে চিকিৎসকদের লেগে গেছিল চার ঘন্টারও বেশি। সেই প্রথম দেশের মানুষ কাঁদতে দেখেছিল ইন্দিরা গান্ধীর মতো মানুষকে। নিজের ছোট ছেলেকে অনেকটাই ভরসা করতেন মা ইন্দিরা। উনিশশো সাতাত্তর নির্বাচনের কংগ্রেসের শোচনীয় হারের পরে পার্টি বা জাতীয় রাজনীতিতে ইন্দিরা গান্ধী খুবই ভরসা করতেন সঞ্জয় গান্ধীকে। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ছিল তার নিরলস উদ্যোগ। মারুতি মোটরসের জন্য পাঞ্জাবে জমি অধিগ্রহণ নিয়ে অনেকেই মুখ খোলেন তার বিরুদ্ধে। একই সাথে ইন্দিরা গান্ধীর আমলে দেশের বিভিন্ন অংশে জরুরি অবস্থা জারি হওয়া এবং তার নেপথ্যে থাকার ব্যাপারেও বহুবার সমালোচিত হয়েছেন সঞ্জয় গান্ধী। এইভাবে বহু ক্ষেত্রে বিভিন্ন সময় বিতর্কের কেন্দ্রবিন্দুতে থেকেছেন তিনি। তাই খুব স্বাভাবিকভাবেই তার শত্রু সংখ্যা কম ছিল না। এমনকি তার জন্য সমালোচিত হয়েও ইন্দিরা গান্ধীকেও বিভিন্ন বিড়ম্বনায় পড়তে হয়েছিল। এছাড়াও কংগ্রেস তথা পার্লামেন্টের সঞ্জয় ক্ষমতা ধীরে ধীরে বেড়েই চলছিল। কিন্তু সেদিন কি হয়েছিল ওই মার্কিন বিমানে, সেই নিয়ে এখনও ধোঁয়াশা রয়ে গেছে। মারুতি মোটরসের জমি নেওয়ার ক্ষেত্রে বহু কৃষক উচ্ছেদের কথা বলা হয়েছিল। এই ক্ষেত্রে সঞ্জয়ের বিরুদ্ধে মুখ খুলেছিলেন পি এন হাস্কার। এই জন্য তাকে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এই জন্যই তার বিরুদ্ধে ষড়যন্ত্র হলো। বিদেশ থেকে ওই বিমানে আনা এবং তাতে ধীরেন্দ্র ব্রহ্মচারীর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন কেউ কেউ। তবে আসল সত্য এখনো অজানা, আড়ালেই লুকিয়ে আছে এত বছর ধরে। আসলে যাই ঘটে থাকুক, ভারতের রাজনীতির আকাশে উনিশশো বাহাত্তর তিয়াত্তর সাল থেকে উনিশশো আশি পর্যন্ত সঞ্জয় সময়কালের উত্থান বলে সবাই মনে করে। ধূমকেতুর মতো জ্বলে ওঠা আবার হঠাৎ করে অদৃশ্য হয়ে যাওয়া একটি উদাহরণ।